আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Laptop ঘর বিডিতে। বন্ধুরা, ভিডিওতে শুরুতেই আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আপনার চিনতে কষ্ট হয় তাহলে আপনি মেট্রো রেলের পিলার ফলো করবেন। দুশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় ঢুকলেই আপনি পেয়ে যাবেন Laptop ঘর বিডি। একদমই সহজ লোকেশন, মেন রোডের উপরে, আপনাকে কোনো অলিগলি খুঁজতে হবে না। তো বন্ধুরা আসেন, আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি খুব সংক্ষিপ্ত সময় নেব, অল্প কিছু Laptop নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই আমি দেখব আজকে রাইজেনের কিছু Laptop. যারা এএমডি প্রসেসর মানে রাইজেনের Laptop যারা পছন্দ করেন তাদের জন্য আজকে শুরুতেই দেখাবো hp elitebook সাতশো পঁয়তাল্লিশ G six, Ryzen five পঁয়ত্রিশশো সিরিজ। র্যাম পাবেন ষোলো জিবি, ssd পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স হিসাবে পেয়ে যাবেন আপনি আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই Laptop দিয়ে আপনি সব ধরনের graphics, Photoshop, AutoCAD, freelancing, video editing, digital marketing, official কাজ, সব ধরনের কাজই খুব স্মুথলি এই Laptop টা দিয়ে আপনি করতে পারবেন। প্রাইস বত্রিশ হাজার টাকা। এরপরে দেখব যারা একটু হ্যান্ডি Laptop খোঁজেন, যারা ক্যারি করতে চান তাদের জন্য, মানে এর চেয়ে স্মার্ট Laptop ক্যারি করার জন্য আর হয় না, এত সুন্দর একটা Laptop. এটা হচ্ছে hp elitebook সাতশো পঁয়ত্রিশ জি সেভেন। এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series. এটা কিন্তু ছয় কোরের মেশিন, এটা কোর আছে ছয়টা, লজিক্যাল প্রসেসর পাবেন বারোটা। তো বন্ধুরা, এই Laptop দিয়েও আপনারা সুন্দর মতো সব ধরনের কাজই করতে পারবেন। এটা যদি কেউ নিতে চান একত্রিশ হাজার টাকা, থার্টি ওয়ান থাউজেন্ড টাকা। এরপরও দেখবো আমি রাইজেন ফাইভ, এটাও ছয়চল্লিশশো পঞ্চাশ you series, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন। আগেরটা দেখলেন আটশো পঁয়ত্রিশ জি সেভেন, এবার দেখতেছেন আটশো পঁয়তাল্লিশ জি সেভেন। এটাও রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd পাবেন, আর গ্রাফিক্স হিসাবে পাবেন চার জিবি শেয়ার, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই যে যে Laptop গুলো এখন দেখতেছেন রাইজেন, এই Laptop গুলো দিয়ে আপনি সব ধরনের কাজই খুব স্মুথলি সুন্দরভাবে করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে। এটা যারা নেবেন দাম থাকবে বত্রিশ হাজার টাকা, থার্টি টু থাউজেন্ড টাকা।
এরপরেও দেখবো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি এইট, আটশো পঁয়তাল্লিশ জি এইট, hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপগুলো দিয়ে আপনি অনায়াসেই সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা। যারা আমার কাছে Laptop পারচেস করতে পারবেন, আপনি একুশ দিন পর্যন্ত পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর লাইফ টাইম আপনি পাবেন সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ Laptop যত দিন আপনার হাতে থাকবে ইনশাআল্লাহ তাআলা আপনি আমরা ততদিন আপনার সাথে থাকবো। আল্লাহ না করুন যদি ফিউচারে কখনো কোনো প্রবলেম হয়, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস দেব। তবে পার্টসের দরকার হলে পার্টসের মূল্যটা শুধু আপনাকে দিতে হবে। সফটওয়্যার জন্য যে কোনো সমস্যার জন্য আমরা কোনো রকম টাকা পয়সা নেই না, সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এবার আসেন আমরা দেখব Surface, Microsoft Surface laptop four, core i five eleven generation, RAM পাবেন আপনি ষোলো জিবি, ssd পাবেন দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স পাবেন আট জিবি, চোদ্দো inch display, multitouch screen, two K resolution display, full metal body. এই ল্যাপটপটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা, একান্ন হাজার টাকায় আপনি নিতে পারতেছেন Microsoft Surface laptop four, core i five eleven generation, ষোলো দুইশো ছাপ্পান্ন, একান্ন হাজার টাকা। এরপর আমরা দেখব বড় ডিসপ্লে। যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য আমি দেখাবো এই ল্যাপটপটা। আজকে এই ল্যাপটপটা দেখাবো। এটা হচ্ছে স্টোন, স্টোন এটা ইউকে ভ্যারিয়েন্টের একটা device, core i five ten generation, RAM পাবেন আট জিবি, ssd পাবেন দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স পাবেন চার জিবি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, একদমই ন্যানো বেজেল। বড় ডিসপ্লের মধ্যে কিন্তু এরকম ন্যানো বেজেলের Laptop পাওয়া খুব দুষ্কর। তো এটা একদম ন্যানো বেজেল দিয়ে core i five eight gen, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স পাবেন। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা সব ধরনের কাজই খুব সুন্দর মতো করা যাবে। এই ল্যাপটপটি যারা নিতে চান এটা নিতে পারেন একদম এক রেট আঠাইশ হাজার টাকা। আর বড় ডিসপ্লের মধ্যে যারা lenovo thinkpad ভালো কনফিগারেশন খোঁজেন তাদের জন্য দিব এটা, Lenovo ThinkPad L fifteen, core i five twelve generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd পাবেন, আট জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, এই ভিভো প্রসেসর আর ডলবি সাউন্ড সিস্টেম, আইপিএস প্যানেলের display, backlight, fingerprint, face lock, camera, camera shutter সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু দুই হাজার সাতাশ সাল পর্যন্ত গ্লোবাল ওয়ারেন্টি পাবেন, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত গ্লোবাল ওয়ারেন্টি আছে। এই ল্যাপটপটা নিতে পারেন ফর্টি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকা হলে আপনি নিতে পারেন, core i five twelve gen, ষোলো পাঁচশো বারো, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
এরপর hp র মধ্যে যদি বড় ডিসপ্লে নিতে চান, আপনি এটা খুঁজতে পারেন ছয়শো পঞ্চাশ জি সিক্স, hp ছয়শো পঞ্চাশ G six, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, চার জিবি গ্রাফিক্স পাবেন। এই Laptop টা চাইলে ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন। এখন কিন্তু কোনো Laptop এর ভিতরে হার্ড ডিস্ক লাগানো যায় না, এই মডেলটার ভিতরে হার্ড ডিস্ক লাগানোর সুবিধা আছে, আপনি চাইলে ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন। আর র্যাম রোম এক্সটেনশন করতে পারবেন। এই Laptop টা যারা নিতে চান নিতে পারবেন তিরিশ হাজার টাকা, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, মেটাল বডি দিয়ে নিতে পারবেন তিরিশ হাজার টাকা। আর এটার মধ্যে আরও একটা মডেল দেখব, সেটা হচ্ছে hp elitebook আটশো পঞ্চাশ জি সিক্স, এটাও core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, চার জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে। এগুলোও র্যাম রোম এক্সটেনশন করা যাবে। এই Laptop যদি কেউ নিতে চান একদম এক রেট নিতে পারেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, আমি একটু বেশি বিস্তারিত বলতে গেলে আসলে অনেক সময় লেগে যায়, যার কারণে আমি একটু সংক্ষেপ একটু বলার চেষ্টা করতেছি যাতে আপনারা অল্প সময়ে ভিডিওটা শেষ করা যায়। একটা Laptop এর বেশি বিস্তারিত বলতে গেলে অনেক সময় লেগে যায়, যার কারণে আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করতেছি। এখন যারা আসতে পারবেন না, যাদের বাসা দূরে, কর্মব্যস্ত থাকেন, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে নিতে হলে মাত্র পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই Laptop টা আপনি আপনার ঠিকানায় পেয়ে যাবেন। বাকি টাকাটা কুরিয়ার অফিসে আগে Laptop চালাবেন, দেখবেন, চেক করবেন, যাচাই বাছাই করবেন, এরপরে বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop তুলে নিয়ে যাবেন। একেবারেই সহজ সিস্টেম। যারা কিস্তির সুবিধা চান তাদের জন্য লাগবে ব্যাংকের ক্রেডিট কার্ড, ইএমআই ফ্যাসিলিটি পাবেন। একমাত্র ক্রেডিট কার্ড হলে আপনি ইএমআই করে নিতে পারবেন। আর আপনার প্রত্যেকটা Laptop এর সাথেই কিছু গিফট আইটেম পাবেন। আমি একটু দেখিয়ে দিই যদি, যেমন এরকম একটা ব্যাগ পাবেন, সাথে পাবেন একটা মাউস, তারপরে পাবেন একটা মাউস প্যাড, এরপরে পাবেন একটা অরিজিনাল চার্জার, চার্জারের সাথে পাবেন একটা পাওয়ার কেবল। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা Laptop এর সাথেই ফ্রি গিফট হিসাবে পাবেন। এবারে দেখবো আমি ZBook Firefly, ZBook mobile workstation Firefly fourteen U G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এটা কিন্তু একটু এক্সেপশনাল কালার, অন্য কোনো কালারের সাথে দেখেন এটা এটা মিলবে না, খুবই গর্জিয়াস একটা কালার, গ্রে কালার। এই Laptop গুলো বিশেষ করে যারা ফ্রিল্যান্সার আছেন তাদের জন্য খুবই সুইটেবল Laptop, কারণ এগুলো রাত দিন চব্বিশ ঘন্টা টানা যদি চালান আপনি, সাত দিন পনেরো দিনে যদি এক টানা চালান তাতেও কোনো সমস্যা করবে না। আর এগুলোকে সার্ভার ডিভাইসও বলা হয়, এই কারণে যে এই Laptop টা দিয়ে যদি আপনার গ্রুপকে আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন, দশজন পনেরো জনের কোনো গ্রুপ থাকলে এটা দিয়ে আপনি তাদেরকে মনিটর করতে পারবেন। That's why এটাকে মোবাইল ওয়ার্কস্টেশন বলে। এই Laptop টা আপনি নিতে পারেন একদম তেতাল্লিশ হাজার টাকা হলে, core i five eleven gen, ষোলো পাঁচশো বারো, তেতাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। Dell এর মধ্যে দু একটা Laptop, Dell চৌত্রিশশো বিশ, Dell latitude চৌত্রিশশো বিশ, core i five eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন।
আর ইলেভেন জেনারেশন কোর I ফাইভের Laptop দিয়ে এমন কোনো কাজ নাই যেটা করা যায় না, সব ধরনের কাজই করা যায়। এটা নিতে পারেন আপনি বত্রিশ হাজার টাকা। Core i five eleven generation নিতে পারেন বত্রিশ হাজার টাকায়। মডেলটা মনে রাখেন Dell latitude চৌত্রিশশো বিশ। এরপরে আমি দেখি lenovo thinkpad মধ্যে একটা Laptop. আর Dell এর মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন আছে, আসলে সবগুলো নিয়ে কথা বলতে গেলে আসলে সময় কভার করা যাবে না। আমি Dell এর মধ্যে আরেকটা Laptop দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই ল্যাপটপটা। এটা হচ্ছে Dell latitude তেত্রিশশো দশ, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd আছে, আর চার জিবি গ্রাফিক্স পাবেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে দিয়ে এটা নিতে পারেন আপনি তেইশ হাজার। তেইশ হাজার মানে তেইশ হাজার, প্রাইসগুলো অবশ্যই ফিক্স থাকবে। তেইশ হাজার টাকা আপনি নিতে পারতেছেন Dell latitude তেত্রিশশো দশ, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, তেইশ হাজার টাকা। আর এরপরে আমি দু একটা lenovo thinkpad দিকে যাই। Lenovo ThinkPad X one Yoga, যারা একটি স্টাইলিশ Laptop পছন্দ করেন, X one Yoga core i five eight generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এইভাবে রোটেট করা যাবে। এখানে একটা পেন পাবেন, এই পেনটাকে ইউজ করতে পারবেন। এই যেখানে একটা পেন আছে, এই এই ল্যাপটপটা যারা নিতে চান দাম থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরও দেখব Dell latitude সরি এই Lenovo ThinkPad T fourteen, Lenovo ThinkPad T fourteen, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, আর চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এই যে এটা হচ্ছে Vivo processor, Dolby sound system, I P S display. এই যে backlight, fingerprint, face lock, camera, camera shutter, সব সুবিধাই আপনি অ্যাভেলেবেল পাবেন। আর এই ল্যাপটপগুলো এতটাই ফ্রেশ মাল পাবেন আমার কাছে যে আপনি যদি কাউকে গিফট করেন অথবা আপনি নিজে ইউজ করেন, এটা বোঝার সুযোগ নাই যে এই Laptop ইউজ করা হয়েছে, এতটা ফ্রেশ কন্ডিশনে আমার কাছে ইনশাআল্লাহ তাআলা এই ল্যাপটপগুলো পাবেন। এই Laptop নিতে পারেন থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়, T fourteen core i five eleven generation, পঁয়ত্রিশ হাজার টাকা। আর চার্জ ব্যাকআপের ব্যাপারে আমি বলে দিই, অ্যাট এ গ্ল্যান্স বলে দিই, আমি তিন ঘন্টার গ্যারান্টি দিয়ে থাকি, যেটা আমার জানা মতে কোনো ইউজ ল্যাপটপের ব্যবসায়ী তিন ঘন্টার গ্যারান্টি কেউ দেয় না। আমি শুধুমাত্র তিন ঘন্টার গ্যারান্টি দিয়ে Laptop সেল করি। আর প্রত্যেকটা প্রোডাক্টই ইনশাআল্লাহ তাআলা এ প্লাস গ্রেডের প্রোডাক্ট পাবেন। আর এই মাসে কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ অফার আছে, সেটা হলো আমি একটা Laptop ফ্রি দেওয়ার নিয়ত করেছি এই জানুয়ারি মাসে। একটা Laptop যারা আমার কাছে Laptop পারচেস করবেন তাদের নাম দিয়ে একটা লটারি করব, যিনি বিজয়ী হবেন তাকে আমি একটা Laptop ফ্রি গিফট করে দিব। তবে ছোট্ট একটা টার্গেট আছে আমার, সেটা হলো একশো বিশ পিস মাল যদি আল্লাহ তাআলা আমাকে সহায়ক হন, একশো বিশ পিস যদি সেল হয় তাহলে আমি এই লটারিটা করব। তো এটা আমার সেল টার্গেটটা কিন্তু খুব বেশি না, আমার এমনিতেই একশো পিস, একশো পাঁচ দশ পিস মাল এমনিতেই সেল হয়। আমি এই মাসে একটু দশ পনেরো পিস মাল টার্গেট একটু বাড়িয়ে নিয়েছি। আল্লাহ যদি আমার মনের ইচ্ছাটা পূরণ করেন তাহলে আমি একটা অবশ্যই লটারিটা করবো এবং একটা Laptop আপনাদেরকে গিফট করব। তো আপনারা একটু যদি সাড়া দেন আমার ডাকে তাহলে আশা করি সম্ভব হতে পারে। এ আসেন এবার দেখি hp elitebook আটশো চল্লিশ G eight core i five eleven gen ষোলো পাঁচশো বারো ফুল মেটাল বডি চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই Laptop টা যারা নিতে চান নিতে পারেন ফর্টি থাউজেন্ড টাকা, চল্লিশ হাজার টাকা হলে এই Laptop টা নিতে পারেন। আর কোর I থ্রির মধ্যে একটা Laptop দেখাই, এটা হচ্ছে চারশো তিরিশ জি এইট, hp চারশো তিরিশ G eight core i three eleven generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে। বিশেষ করে যারা একটু ক্যারি করবেন বা খুব হালকা Laptop যারা খোঁজেন তারা এই Laptop চয়েস করবেন। দেখেন খুবই সুন্দর একটা Laptop. এই Laptop টা যারা নিতে চান নিতে পারেন সাতাইশ হাজার টাকা। যারা জি ফাইভ জি সিক্স কিনতে চান আমি তাদেরকে পরামর্শ দিব আপনি চাইলে এই Laptop টা নিতে পারেন, কারণ এটার পারফরমেন্স এবং এটার গেট আপটা ওই জি ফাইভ জি সিক্স এর অনেক সুন্দর এবং কাজ করেও অনেক মজা পাবেন। এই Laptop টা core i three eleven generation নিতে পারেন সাতাশ হাজার টাকা। তো বন্ধুরা আমি যে আর ভিডিওটা খুব লম্বা করব না, আমি অ্যাট এ গ্ল্যান্স আরও কিছু Laptop দেখাই, যাদের বাজেট কম তাদের জন্য দুই চারটা Laptop দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। এই যে Laptop টা দেখাবো Dell Latitude three one nine zero, সবার পরিচিত Laptop, এটা নতুন কিছু না। Dell Latitude three one nine zero চার একশো আঠাশ নন টাচ ভ্যারিয়েন্ট, যেটা বারো হাজার টাকা। আর এটার মধ্যে চার একশো আশি দিয়ে নিলে বারো হাজার পাঁচশত টাকা, বারো হাজার এবং বারো হাজার পাঁচশো দুইটা ভ্যারিয়েন্ট। আর এটা টাচ ভ্যারিয়েন্টটা নিতে চান নিতে পারেন টাচ, এটা হচ্ছে three one nine zero touch three sixty degree, যেটা আট একশো আঠাশ, এটা নিতে পারেন ষোলো হাজার পাঁচশো টাকায়। এরপরে নিতে পারেন lenovo thinkpad মধ্যে এই Laptop টা lenovo ইলেভেন ই আট একশো আঠাশ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ssd. এই Laptop যদি কেউ নিতে চান একদম এক রেট চোদ্দো হাজার পাঁচশো। lenovo thinkpad ইলেভেন ই আট একশো আঠাশ চোদ্দো হাজার পাঁচশো। এরপরে দেখব Lenovo three hundred E, Lenovo three hundred E type C charger দিয়ে এই Laptop টা টাচ থ্রি সিক্সটি ডিগ্রি, চার একশো আশি জিবি, চার জিবি র্যাম, একশো আশি G B S S D, type C charger পাবেন এটার সাথে। টাইপ সি চার্জার কিন্তু প্রিমিয়াম Laptop ছাড়া টাইপ সি চার্জার হয় না, এটার সাথে আপনি টাইপ সি চার্জার পাবেন। চার একশো আশি টাচ থ্রি সিক্সটি ডিগ্রি নিতে পারবেন পনেরো হাজার টাকা। এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে, আর আপনাদেরকে কষ্ট দিব না, কথা বাড়াবো না। একটা মাত্র Laptop দেখবো, সেটা হচ্ছে জাতীয় Laptop hp ছয়শো চল্লিশ G two core i five six generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd আছে, চার জিবি গ্রাফিক, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টা কিন্তু ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়, ভিতরে চাইলে আপনি হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডিটাকে বাড়াইতে পারবেন এবং কম বাজেটের মধ্যে মোটামুটিভাবে সব ধরনের কাজই এই Laptop দিয়ে করা যাবে। একদম এক রেট নিতে পারেন উনিশ হাজার টাকায়। ছয়শো চল্লিশ G two core i five six gen আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার টাকায় নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।